4 বছরেও অসম্পূর্ণ সেতুর কাজ, থমকে দুই জেলার সংযোগকারী গুরুত্বপূর্ণ সেতুর কাজ। সিঁদুরে মেঘ দেখছে এলাকাবাসীরা। এলাকার মানুষ আতঙ্কিত জল যন্ত্রণার কথা ভেবে। পরিত্রাণ কবে মিলবে সেদিকেই তাকিয়ে এলাকার মানুষ। বছরের পর বছর গড়িয়ে গেলেও বানভাসী ঘাটাল মহকুমার অন্যতম গুরুত্বপূর্ণ প্রস্তাবিত ভগবতীর সেতুর কাজ আজ পর্যন্ত শেষ হল না। ভগবতী সেতুর শিলান্যাস হবার পর 2 বছর ধরে তৈরি হয়েছে সেতুর দুটি পিলার। 4 বছরের মাথায় বাকি পিলার তৈরি হলেও সেতু তৈরি এখনও বহু পথ বাকি। হুগলি এবং পশ্চিম মেদিনীপুর জেলার মধ্যে সংযোগকারী গুরুত্বপূর্ণ সেতু নির্মাণের অগ্রগতির নমুনা রীতিমতো চমকে দেওয়ার মতো। চলতি বছরে সাধারণের জন্য এই সেতু উন্মুক্ত করে দেওয়ার কথা থাকলেও আদৌ সেই কাজ বাস্তবায়ন হবে কিনা তা প্রশ্নের মুখে। এর মধ্যে শুরু হয়েছে জমি জটের সমস্যা। প্রসঙ্গত 2021 সালের 22শে জানুয়ারি তৎকালীন পঞ্চায়েত মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায়ের হাত ধরে শিলান্যাস হয়েছিল ঘাটাল ব্লকের মনসুকার ভগবতী সেতুর। কিন্তু নির্মাণকারী সংস্থার গড়িমসির ফলে কাজে কোনো রকম অগ্রগতি দেখা দেয়নি। তৎকালীন জেলাশাসক এবং বর্তমান জেলাশাসক, প্রাক্তন সেচ মন্ত্রী থেকে শুরু করে একাধিক প্রশাসনিক কর্তা ও নেতা নেতৃত্ব একাধিকবার ওই সেতুর পরিদর্শনে এসে অসন্তোষ প্রকাশ করলেও কাজের কাজ কিছুই হয়নি।
নেই কিছু। কারণ হচ্ছে এখনো মাঝের দুটো ছাদ বাকি। হ্যাঁ, একটার সেন্টারিং চলছে, বন্যার আগেই সেন্টারিং করতে পারবে না, তার আগেই বন্যা এসে যাবে আসার আগে। হ্যাঁ, অর্থাৎ এই বছর আর কোনো প্রকার ছাদের কাজ কমপ্লিট করতে পারবে না।
জেলা শাসক এসেছিলেন গত বছর,
হ্যাঁ, জেলা শাসক গত বছর এসেছিলেন, দেখে এলেন। হ্যাঁ, কাজ ধীর গতিতে চলছে, কাজের কোনো মানে মাথা মুন্ডু নেই, আজ লেবার নেই, কাল অমুক নেই, কাল তুমুক নেই, এই হচ্ছে কাজ গতি খুব কম। এবং হ্যাঁ, শুনেছিলাম এই সালে শেষ হবে, হ্যাঁ, 24-এ শেষ হয়ে, 24-এই শেষ হয়ে, জুলাই মাসে শেষ হয়ে যাবে, কিন্তু মনে হচ্ছে তো এই মাসে শেষ হবে না, আগামী বছর পুরো কেটে যাবে।
তিনি তো এই সালে 24শে জুলাই
গত বছর পশ্চিম মেদিনীপুর জেলাশাসক খুরশেদ আলী কাদরি নির্মাণকারী সংস্থার কর্মকর্তাদের কড়া ভাষায় ভৎসনা করে সেতু নির্মাণের সময়সীমা বেঁধে দেন। কিন্তু নদী দিয়ে বহু জল পেরোলেও সেতুর কাজের অগ্রগতি এখনও প্রায় সেই তিমিরেই।
দেখা যায়।
হ্যাঁ, প্রায় দেখা যায়। এবছর এখনো জল পড়েনি, সে ভাগ্য ভালো যে এখনো ওরা কাজ করছে। হ্যাঁ
অন্যান্য বছর কি এই
2021 সাল থেকে তো ব্রিজের কাজ শুরু হয়েছে, এত বছর লাগছে কেন?
হ্যাঁ, কি জানি ওদের হচ্ছে লোকজন কম, লোকজন কমের জন্যে কাজটা গতি কম,
এবছরও জলযন্ত্রণা ভোগ করতে হবে।
জল যন্ত্রণা ভোগ করতে হবে এই বছরও।
ওয়াকিবহাল মহলের মতে, ভগবতী সেতু নির্মাণের কাজ সম্পূর্ণ হলে বানভাসী ঘাটালের মানুষের বন্যার যন্ত্রণাটা অনেকটাই নিরসন হবে। কেননা প্রতি বছর বর্ষায় ঝুমি নদীতে জলস্ফীতি দেখা দিলেই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় দুই পাড়ের একাধিক গ্রামের মধ্যে। বাজার, স্কুল, কলেজ, হাসপাতালের মতো গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোর সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এলাকার মানুষজনের। সেতু নির্মাণ হলে যোগাযোগ ব্যবস্থার যেমন উন্নতি ঘটবে, তেমনি হুগলি জেলার সাথে পশ্চিম মেদিনীপুর জেলার একাধিক গুরুত্বপূর্ণ এলাকাগুলোর মধ্যে দ্রুত যোগাযোগ সম্পূর্ণ হবে।
যে সময় আপনি টেন্ডার ফ্লোট করা হয়েছে না, আপনি তো পার্টিসিপেট করেছেন, আপনি তো জেনে বুঝে পার্টিসিপেট করেছেন।
হ্যাঁ স্যার, বলেছিলাম স্যার, কিন্তু আপনার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, ঠিক আছে,
শুনুন ভালো করে, এ নিয়ে বেশি কথা নেই, ঠিক আছে? যদি মানুষ অসুবিধার মধ্যে পড়ে তারপর আমাকে একটু কঠিন হতে পারে। আমি এখন পর্যন্ত আপনাকে টাইম দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এরপরে আমি টাইম দেব না। আমি আপনাকে একটা লাস্ট এটা বলছি, দীর্ঘদিন থেকে এ নিয়ে একটু মানুষের ক্ষোভ আছে। সিএম ম্যাডাম যদি আমাদের বলেছে অলরেডি ইনঅগ্রেশন করা হয়েছে, তারপর কেন এখানে এটা পেন্ডিং থাকে?
2021-এর 21শে জানুয়ারি।
আমি এটা বলছি, ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার এখানে ট্যাগ করে নাও, ঠিক আছে? Every 15 days I should get a report. Number 2, এই যে ইস্যুজ আছে আপনি অ্যাডিশনাল ম্যান পাওয়ার দিয়ে দাও যে আছে, আদারওয়াইজ আমি যে আইন মোতাবেক যে কাজ করার উচিত আমি করে দেবো। তারপর আপনি আমার কাছে আসবেন স্যার এখন আমাকে টাইম দিয়ে দাও, আমি টাইম দেবো।
অন্যদিকে সেতু নির্মাণের কাজের ঢিমেতালের পাশাপাশি নতুন করে দেখা দিয়েছে জমি জটের সমস্যা। সেতুর সাথে যোগাযোগকারী রাস্তা তৈরির ক্ষেত্রে জমি অধিগ্রহণ করতে গিয়ে রীতিমতো সমস্যায় পড়তে হচ্ছে স্থানীয় প্রশাসনকে। আর এই কারণেই সিঁদুরে মেঘ দেখছে এলাকাবাসী। এলাকার মানুষজনের বক্তব্য, এবারেও হয়তো জল যন্ত্রণায় ভুগতে হবে গোটা এলাকার মানুষকে। কবে মিলবে এর থেকে পরিত্রাণ, সেই দিকেই এখন তাকিয়ে দুই জেলার মানুষ।
বন্যা কবলিত ঘাটালের অন্যতম গুরুত্বপূর্ণ জায়গা হলো মনসুকা। ঠিক নদীর ওই পাড়ে রয়েছে হুগলি জেলা এবং নদীর এই পাড়ে পশ্চিম মেদিনীপুর। দুই জেলার মধ্যে গুরুত্বপূর্ণ সংযোগকারী যে সেতু, সেই সেতু হওয়ার কথা ভগবতী সেতু, যার শিলান্যাস 2021 সালে করেছিলেন তৎকালীন পঞ্চায়েত মন্ত্রী প্রয়াত সুব্রত মুখোপাধ্যায়। কিন্তু ঝুমি নদী দিয়ে বছরের পর বছর জল গড়ালেও সেতুর কাজ আদৌ কতটা এগিয়েছে সেই নিয়ে প্রশ্নচিহ্ন একাধিকবার উঠেছে। গত 2.5 বছরে এই সেতুর দুটি মাত্র পিলার তৈরি হয়েছিল। সেই কাজে গতি আনতে উপস্থিত হয়েছিলেন একাধিকবার মহকুমা শাসক থেকে শুরু করে জেলা শাসক পর্যন্ত। গত বছর বন্যার আগে জেলা শাসক এসে ঘোষণাও করে যান, চলতি বছর জুলাই মাসের মধ্যেই সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করে দেওয়া যেতে পারে ভগবতী সেতু। কিন্তু পরিস্থিতি যা, তাতে আদেও সেই কাজ কতটা এগোবে তা নিয়ে প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে।
ব্রিজ তৈরির কাজে গতি এলেও নতুনভাবে তৈরি হয়েছে জমি জটের সমস্যা। যে সমস্ত মানুষজন এখানকার বাসিন্দা, এই সেতু তৈরি হলে তার যে পথ নির্মাণ হবে সেই পথে তাদের অনেকটা অংশই থেকে যাচ্ছে। ফলে জমি অধিগ্রহণ অন্যতম একটি সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে বর্তমান সময়ে। বন্যার আগে আদৌ কি এই সেতুর কাজ সমাপ্ত করা যাবে তা নিয়ে প্রশ্নচিহ্ন একাধিকবার উঠেছে। প্রশাসনিক মহল থেকে অবশ্য জানানো হচ্ছে, সর্বতোভাবে চেষ্টা করা হচ্ছে চলতি বছরেই উন্মুক্ত করে দেওয়া যায় যাতে সাধারণ মানুষের জন্য এই গুরুত্বপূর্ণ সেতুটি। কিন্তু পরিস্থিতি কোন দিকে এগিয়ে যায়, সাধারণ মানুষ আদৌ কতটা উপকৃত হন তা বলবে সময়। পশ্চিম মেদিনীপুর থেকে শুভ চক্রবর্তী রিপোর্ট, ট্রাইব টিভি।